সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হলাম আজকের পত্রিকার প্রধান প্রধান শিরোনাম নিয়ে। শুরুতেই প্রথম আলো। ঢাকায় বায়ু দূষণ বাড়ছে। আওয়ামী লীগের 15 বছরে সবচেয়ে বেশি দুর্নীতি ব্যাংক খাতে। চট্টগ্রামে আইনজীবী হত্যা, ভিডিও ফুটেজ দেখে মোট গ্রেপ্তার 9। juger alo। IMF এর শর্ত পূরণে কঠোর হল লেন্স শ্রেণীকরণের নিয়ম। ভারতের দ্বিচারিতা নিন্দনীয় ও আপত্তিকর, আসিফ নজরুল। বাংলাদেশ প্রতিদিন। তথ্যপ্রযুক্তির 25,000 কোটি টাকার প্রকল্প, পলকের ভয়াবহ লুটপাট। ভিআইপি মামলা, ভিআইপি চাঁদাবাজি। রাখাইনে বিমান হামলা, বোমা বিস্ফোরণ। ইউনিফর্ম পরতে অনীহা, কঠোর বার্তা কারা সদরের। ইত্তেফাক। সংকটে কারিগরি শিক্ষা, এক যুগে লক্ষ্যমাত্রার অর্ধেকও অর্জিত হয়নি। নিজ দেশে মুসলিমদের উপর অসংখ্য নির্মমতা নিয়ে ভারতের অনুশোচনা নেই, এটি দ্বিচারিতা, আসিফ নজরুল। কালের কণ্ঠ। ডেঙ্গু পরিস্থিতি, এই নভেম্বরে রোগী 2.5 গুণ বেশি। সংখ্যালঘুরা আগের চেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছে। শেখ পরিবারের বাড়ি, ক্ষমতার কেন্দ্র বাড়িগুলো এখন নিঝুম। বিদ্যুৎ বিপুল সীমাহীন দুর্নীতি, অভিযুক্তরা অধরা। যুগান্তর। সংসদ নির্বাচন ঘিরে বিএনপি ও জামাত তৎপর, মাঠ গোছাচ্ছে দুই দল। চট্টগ্রামে আইনজীবী হত্যা, হত্যাকাণ্ডে জড়িত 30 জনকে খুঁজছে পুলিশ। পায়রাবন্দরের কেনাকাটায় অনিয়ম দুর্নীতি, বিনা টেন্ডারে 60 কোটি টাকার হ্যান্ডেলার ক্রয়। 4 বছরেও পশু জবাই খানা চালু হয়নি, ডিএসসিসির ক্ষতি 124 কোটি টাকা। সমকাল। নিয়মনীতির তোয়াক্কা না করে বাড়ে ওষুধের দাম। অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা মানে জাতির ব্যর্থতা, মির্জা ফখরুল। বাংলাদেশের পতাকায় আগুন, কড়া প্রতিবাদ ঢাকার। আমাদের সময়। রাজধানীর জীবনযাপন, নানামুখী যন্ত্রণায় মানুষ। 6 মাসের মধ্যে নির্বাচনের দাবিতে সরব হচ্ছে বিএনপি। ষড়যন্ত্রে পা না দিয়ে ধৈর্যের আহ্বান হেফাজতের। বণিক বার্তা। 2022 সাল থেকেই বাড়তে থাকে সরকার পতনের সংখ্যা, বেড়ে যায় অর্থ পাচারও। অবসরপ্রাপ্ত বিচারপতি বা আইজিপির নেতৃত্বে কমিশন, পদায়নে বাতিল হচ্ছে ডিও লেটার। দৈনিক জনকণ্ঠ। কমিটির বেড়াজালে আটকা ঢাকার গণপরিবহন ব্যবস্থা, 6 বছরেও চালু হয়নি বাস রুট ফ্র্যাঞ্চাইজি পদ্ধতি। ক্রান্তি লগ্ন পার হয়নি, ষড়যন্ত্র চলছে। কলকাতায় বাংলাদেশের পতাকা পোড়ানোর তীব্র নিন্দা। যায় যায় দিন। বিক্ষোভ প্রতিবাদে উত্তাল দেশ। কলকাতা হাইকমিশনের বাইরে সহিংস বিক্ষোভ, বাংলাদেশের প্রতিবাদ। এলএনজি আমদানিতে বকেয়া পরিশোধের চাপ বাড়ছে। দৈনিক ইনকিলাব। ষড়যন্ত্রে প্রতিবাদে উত্তাল দেশ, ইসকন নিষিদ্ধের দাবিতে ঢাকা, চট্টগ্রাম সহ সারাদেশে বিক্ষোভ। আওয়ামী লীগের তুলনায় ড ইউনূসের সময় হিন্দুরা বেশি নিরাপত্তা পাচ্ছে, আসিফ নজরুল। আওয়ামী লীগ শাসনামলে বছরে পাচার হয়েছে $14 বিলিয়ন। ঠান্ডায় কাঁপছে উত্তরাঞ্চল। কালবেলা। 4 ইস্যু নিয়ে লন্ডনের পথে মির্জা ফখরুল। আলিফ হত্যায় সন্দেহভাজন আরও 25 জন শনাক্ত। উপাচার্য নিয়োগে ঘুরে ফিরে রাজনৈতিক বিবেচনা। আজকের পত্রিকা। অস্থির কমাতে চায় ঢাকা। সংখ্যালঘুরা আগের তুলনায় এখন বেশি নিরাপত্তা পাচ্ছে। পাঠ্য বইয়ে বড় পরিবর্তন, বাদ পড়ছে অতিরঞ্জন।
আলোকিত বাংলাদেশ। কলকাতায় বাংলাদেশের পতাকা অবমাননা। ঘন কুয়াশায় উত্তরাঞ্চলের জনজীবন বিপর্যস্ত। রাজনৈতিক দলগুলোর ঐক্যমতে নির্বাচনী রোডম্যাপ। পাচার হওয়া টাকা ফেরত আনা খুবই কঠিন কাজ, পররাষ্ট্র উপদেষ্টা। সময়ের আলো। আবারও টাকা ছাপিয়ে ধার, একই পথে নাকি নিরুপায়। আওয়ামী লীগকে গোনায় ধরছে বিএনপি। আন্দোলনের গুরুত্বপূর্ণ মুখ হয়ে উঠছেন বুশরা। ভিডিও ফুটেজ দেখে গ্রেপ্তার আরও ৩।